মানুষে দোষ দিয়ে কি করব, কথা আছে না, অবাগা যেদিকে যায় সাগর নাকি শুকিয়ে যায়।
এই মুর্শেদ, ভালোবাসা কেন এমন হয়? কাছের মানুষ কষ্ট দিয়ে দূর থেকে মজা লয়।
আমায় কইরা গেলি পর, তুই বাঁধলি নতুন ঘর।
আসমানে তোর বাড়ি বন্ধু, কোন জমিনে ঠিকানা, এত ভালোবাসা রে বন্ধু মন পাইলাম না।
কষ্ট পাইতে পাইতে এই মনটা পাথর হয়ে গেছে ভাই। আর সে আমার এতটা কষ্ট দেওয়ার পরও তার কষ্টগুলো আমার কষ্টই মনে হয় নাই।
যা, তুই তোর মতো বাঁচ, আমাকে আমার মতো মরতে দে।
ভাগ্যিস তুমি বদলে গেছো, না হয় আমি খুব অহংকার কইরা বলতাম তুমি শুধুই আমার।
আমার প্রিয় মানুষটাই আমারে বলছিল, জান তুমি আমার সাথে কখনো বেইমানি কইরো না। হায়, আজকে ওই মানুষটাই আমার সাথে বেইমানি করলো।
ধুর, কষ্ট পেয়ে কি হবে, আমার আবার মন আছে নাকি?
অবশেষে আমি দেখলাম আমি ছাড়া আমার আর কেউ নাই।
না পাওয়াই ভালো ছিল, পাইয়া হারানোর কষ্টটা অনেক বেশি ছিল।
ধরতে গেলাম প্রজাপতি, হারিয়ে গেলাম বনে, একজনকে ভালোবেসে কষ্ট পেলাম মনে।
দেহের ভেতর মোহ। তেমন কিছু না, গরিব হয়ে জন্মেছি, কাউকে ভালোবাসতে পারি না। আর এটা দুনিয়া, এখানে ভালোবাসা বিক্রি হয়, শুধু টাকার অভাবে কিনতে পারি না।
দায়িত্ব কখনো বয়স দেখে আসে না রে ভাই। ছেলেদের জীবনটা এত সহজ হয় না, কষ্ট পেলেও মন খুলে কাঁদতে পারি না।
ওই আয় না ফিরা, আমি জানি তুই আমার ভিডিও দেখস, কিন্তু তুই কিছু বলস না, প্লিজ আয় না ফিরা।
হে আল্লাহ, তুমি আমার প্রিয় মানুষটাকে ভালো রেখো। হ্যাঁ, ওর একটু রাগ বেশি, তবে মনটা অনেক ভালো। ওর সকল কষ্ট তুমি আমাকে দিও, তবু ওকে তুমি ভালো রেখো।
যে বাইচা থাকতে বুঝলো না, সে মইরা গেল খুঁজবো না।
আরে বোন, তোমরা বলো ছেলেরা স্বার্থপর। ছেলেরা 200 টাকায় একটা দেহ পাবে জেনেও তার ভালোবাসার মানুষটার জন্য পাগলের মতো কান্না করে।
যারে পাওয়ার জন্য এত আশা, সে বুঝলই না আমার ভালোবাসা।
জানো প্রিয়, একটা ছেলেকে তিলে তিলে শেষ করার জন্য একটা মেয়ের মিথ্যে ভালোবাসাই যথেষ্ট।
সাত জনমের তুমি কেন বোঝো না এই।
আপন করে নাও তাকে, যে তোমার অতীত জেনেও পাগলের মতন ভালোবাসে তোমাকে।
ঠকাইছো না, ঠকবা। আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না।